নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো আমি চিংড়ি মাছ ভাপা করব। এখানে নিয়ে নিয়েছি লাউ পাতা, এখানে নিয়েছি চিংড়ি মাছ, এখানে পোস্ত, নারকেল, জিরের গুঁড়ো আর লঙ্কা বেটে নেব। চলো দেখো বন্ধুরা, মশলাটা করে নিয়েছি এই যে, আর হলুদ আর চিংড়ি মাছ দিয়ে নিয়েছি। এবার চলো সুন্দর করে মেখে নিই। আমি এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি একটু নুন দেবো। দেখো বন্ধুরা, লাউ পাতাটা এরকম সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম। পুরো মশলাটাই দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াতে আমি অল্প তেল দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম, হালকা সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম। এবার একটু ধরে রাখছি, কারণ নিচে পাতার ডাঁটিটা রয়েছে, তো ওই জন্য একটু একটু ধরে রাখলে নেতিয়ে গেলে ঠিক হয়ে যাবে। চলো এবার ঠিক হয়ে গেছে। এবার আমি একদম গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। চলো দেখো বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে ভাপা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো রাখুন, টাটা।